মেসেজ দেন ভাই, মেসেজ দেন ভাই, কাস্টম খেলবো আপনার কাস্টম খেলবো, ওয়ান বি ওয়ান ভার্সেস হবে, কঠিন লেভেল ভার্সেস। যে ওয়ান বি ওয়ান আমার কাছ থেকে জিততে পারবে তাকে কয়েন দেবো আমি বারো হাজার কয়েন, বারো হাজার কয়েন দেবো। যে ওয়ান বি ওয়ান কাস্টম জিততে পারবে তাড়াতাড়ি তাই সবার নাম কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ম্যাচ জিতে গেলাম, উফ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আজকে নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে এসে পড়েছি। আজকের চ্যালেঞ্জটি হচ্ছে GP প্লেয়ার দিয়ে ডিভিশন ম্যাচ খেলবো। GP প্লেয়ার মানে যে গেমে যে GP দিয়ে প্লেয়ার কেনা যায় সেগুলো দিয়ে আজকে আচ্ছা আজকে একটা টিম বানাবো, সেই টিম দিয়ে আমরা খেলবো ডিভিশন ম্যাচ। আমরা রদ্রিকে কিনে নিলাম চার লাখ পঞ্চাশ হাজার কয়েন দিয়ে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে যদি প্রতিটা প্লেয়ার কিনা দেখতে চাই, তাই আমি স্পিড বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে টেন সেকেন্ড স্কিপ করে দেখতে পারেন। আপনারা স্ক্রিনে খেয়াল রাখবেন, আপাতত ভয়েস অফ থাকুক। এমবাপ্পের মাথায় ঢোকাতে আমরা ম্যাচটি স্টার্ট করে দিয়েছি। ম্যাচটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর্লিং হ্যালেন্ড দৌড়াচ্ছে বল নেওয়ার জন্য, কিন্তু বল নিতে পারলো না। রাইস, রাইসের কাছে তা বল নিতে পারলো না। আর্লিং হ্যালেন্ড জুড বেলিংহামের কাছে বল, জুড বেলিংহাম বল পেয়ে গেছে। জুড বেলিংহাম দিকে সুন্দর একটা পাস, গোল পাস হয়ে গেছে। এরকম বিষয় না, মাঝে মধ্যে গোল পাস দিতে হয়, নয় আবার খেললে সুন্দর হয় না। মেসির কাছে বল, মেসি কি পাস, গোল, ইয়াল্লা পাস পাস, ইয়াল্লা গোল গোল, ইয়াল্লা প্লেয়ারটা আগে একটা হলুদ কার্ড গেছে, সর্বনাশ, শেষ শেষ, লাল কার্ড দিছে, ইয়াল্লা পেনাল্টি দিছে, দিছে লাল কার্ড দিছে, ইস লাল কার্ড খাইছে। কোনো ব্যাপার না গাইস, পেনাল্টি আমরা পেনাল্টি সেভ দেওয়ার জন্য আমরা হচ্ছে প্রফেশনাল, আমরা হচ্ছে পেনাল্টি সেভ দেওয়ার জন্য প্রফেশনাল প্লেয়ার। দেখবেন গাইস, এখন পেনাল্টি আমরা সেভ দিয়ে দিব, কোনো বিষয় না। পেনাল্টি নিবে মানে এমবাপ্পে, এমবাপ্পে অবশ্যই পেনাল্টি নিবে। এমবাপ্পে একশো পার্সেন্ট গ্যারান্টি গাইস, এই একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এই যে পেনাল্টি সেভ, এই সেভ, এই কি ঘুম সেভ দিয়ে লাইছি, হ্যাঁ সেটা বিষয় না, মাঝে মধ্যে পেনাল্টি মিস হয়। আবার ম্যাচটা আবার শুরু গেছে, এমবাপ্পের কাছে বল, এমবাপ্পে জুড বেলিংহাম, জুড বেলিংহামের দারুণ একটা স্কিল, স্কিল থেকে জুড বেলিংহাম স্কিল এবার যে বডি হারাইছে, সর্বনাশ। পাঁচ দিস না, পাঁচ দিলে গোল হবে, পাঁচ দিস না, দিছে, এই খেলা করলে কি ট্যাকেল দিল এটা, এই ভাই ভাই কিছু করেন আল্লাহ। হ্যালো গাইস, কেউ গালি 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 গালাজ করেন না ভাই, আমি বট প্লেয়ার নাম পুরো প্লেয়ার করছি গাইস। এইবার এবার কাম ব্যাক করুন, দেন খালি কাম ব্যাকটা, খালি কাম ব্যাক দেখতে থাকেন। এমবাপ্পের কাছে বল, এমবাপ্পের কাছ থেকে Erling Haaland, Erling Haaland, Erling Haaland shot, goal goal goal. ইহি এবার কি সেভ দিল, ইয়াল্লাহ ইয়াল্লাহ ভাই, এটা কেমনে কি ভাই, গোল এটা ভাই, আমি কেমন গোল এটা ভাই আমার লাগবে ভাই, গোল এটা কি সেভ দিল, ইয়াল্লাহ ভাই কি সেভ দিল গোল, ইয়াল্লাহ। কোনো বিষয় না, কাম ব্যাক। এবার দেখবেন আপনার কাম ব্যাক। এই আমি এই দেখেন আপনাদের এবার একটা নিনজা টেকনিক দেবো, নিনজা টেকনিক কীভাবে কর্নার থেকে গোল করবেন। হ্যাঁ এই দেখেন নিনজা টেকনিকে গোল করবে এবার।
বল দিয়ে দিলাম, একে কাল কাল শট, এই যে কাল, ও ভাই কি কাল দিলাম ভাই, আল্লাহ ভাই আল্লাহ, কঠিন কাল, কঠিন কঠিন কাল শট, কঠিন। বালবার্দের গোল, বালবার্দের কি গোল দিল ভাই, ম্যানেজার ফাল পারে কি, ম্যানেজার বেশি খুশি হয়ে গেছে। এমবাপ্পের কাছে বল, এমবাপ্পের কাছে আর্লিং হ্যালেন, আর্লিং হ্যালেন গোল হবে, গোল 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 গোল। ভাই আমরা সমতায় ফিরে এসেছি, বলেছিলাম না আমরা কাম ব্যাক করবো, কাম ব্যাক। আবারও কর্নার, কর্নার থেকে এবার গোল হবে একশো পার্সেন্ট। এটা হচ্ছে একটা নিনজা টেকনিক, চাইলে এটার উপর একটা টিউটোরিয়াল দিতে পারি। করলাম না ভাই, কি কইলাম ভাই, এটা কি কইলাম আমি, এটা কি করলাম, আল্লাহ কাল শটে গোল, আল্লাহ ভাই আমি কি কইলাম রে, কি করলাম রে, কি আল্লাহ আল্লাহ গোল খাম ভাই, আল্লাহ গোল গোল দিস না, দিস না ভাই, গেছি আল্লাহ ভাই, ভাই কি হলো এই কি পেনাল্টি ভাই, এটা কি ভাই, what is this? এটা রেফারি বানাইছে কারা ভাই, এটা রেফারিটা বানাইছে কারা, কেমনি এটা কেমনি পেনাল্টি হয় বুঝলাম না তো ভাই। অফসাইড হইতে পারে, পেনাল্টি কেমনি, ও বুঝলাম না। ও ইনকিন ট্যাকেল দিল, ট্যাকেল মার অঙ্কিন মারছে গিয়ে, শালার পর শালা করছে কি রে, বিষয় না। এইবার পেনাল্টি একশো পার্সেন্ট সেভ ভাই, এইবার এইবার মনে করেন পেনাল্টি সেভ, এইবারও সেভ, এই যে সেভ, এই যে কঠিন একটা সেভ দিছি, ও মাই গড সেভ। যাই হোক গাইস, পেনাল্টিতে গোল দেওয়া যায়। জুড বেলিংহাম আছে বল, জুড বেলিংহাম, জুড বেলিংহাম কাছে গোল ভাই, কি করলাম আমি লাস্ট সেকেন্ডে ভাই গোল, ও ভাই গোল ভাই গোল গোল করে কি করছি, আল্লাহ আল্লাহ ভাই আল্লাহ ভাই, আমি পুরো কেউ যদি কাস্টম খেলতে চান তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই ভাই কুম ভাই আল্লাহ ভাই, আমি কেউ কাস্টম খেললে তাড়াতাড়ি মেসেজ দেন ভাই, মেসেজ দেন ভাই, কাস্টম খেললাম আপনার কাস্টম খেলবো, ওয়ান বি ওয়ান ভার্সেস হবে, কঠিন লেভেল ভার্সেস। যে ওয়ান বি ওয়ান আমার কাছ থেকে জিততে পারবে তাকে কয়েন দেবো আমি বারো হাজার কয়েন, বারো হাজার কয়েন দেবো, যে ওয়ান বি ওয়ান কাস্টম জিততে পারবে। তাড়াতাড়ি তাই সবার নাম কমেন্টে জানিয়ে যাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ম্যাচ জিতে গেলাম, উফ।